আঠারো পাওয়ার
layout sheet level আঠারো power layout sheet.
Power layout. হ্যাঁ, drawing এর স্কেল কত?
Layout
One is to seven five.
seven five
এই যে দেখো কি লিখছে, এই আঙ্গুল সরা, এটা কি লিখছে?
একশো
একশো বাই
একশো
একশো M M
একশো
M M
একশো এম এম। হ্যাঁ, কি?
to come
to com come to
Computer com
Compartment compartment
hmm, trunking for
for light
tracking for full
lighting, lighting and power.
lighting power
lighting and power
হ্যাঁ,
hmm
একশো
কি?
emergency light
emergency light and
হ্যাঁ দেখো
emergency
power
এই যে fifteen by fifteen.
light
energy lighting and power.
হ্যাঁ, emergency lighting and power.
fifteen light and power
power
Emergency, হ্যাঁ ইমার্জেন্সি লাইটিং বলতে কারেন্ট যদি চলে যায় ইমার্জেন্সি ভাবে যেটা জ্বলবে।
Emergency তো তো জরুরি দরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য ইমার্জেন্সির জন্য এই যে আলাদা একটা টাঙ্কিং দিছে।
ও এই জন্য কালার চেঞ্জ দিছি এটা, এই কালারটাও চেঞ্জ আছে।
এটা সাইজ কত?
এটা সাইজ হচ্ছে ফিফটি ফিফটি
সাইজ হয়েছে পঞ্চাশ বাই পঞ্চাশ, হ্যাঁ মিলিমিটার।
fifty
পঞ্চাশ পঞ্চাশ এমএম আর সেন্টি UPS
ও UPS,
U P S U P S
UPS PP
ঠিক আছে?
hmm
ইউপিএস থেকে আমরা এই ইমার্জেন্সি লাইটগুলো ইউপিএস থেকে জ্বলবে।
আঠারো বি আঠারো বি
L P P
L P P
L P
H
হ্যাঁ,
P H one
আঠারো B
H one
eight B six
R আঠারো B
সিকেটি
সিকেটি মানে circuit.
C K T one G circuit
হ্যাঁ, কত নম্বর?
আঠারো
আঠারো।
আঠারো
হ্যাঁ হ্যাঁ,
আঠারো বি টাইপ
ঠিক
কত সাইজের এটা কেবল ব্যবহার হয়েছে?
Three four
Three into four M M square, মানে তিনটে তার যাবে।
four M M square
কয়টা?
তিনটা
তিনটা
তিনটে। কত সাইজের?
four
four M
four
M M
M
M M জি
Four M M. হ্যাঁ, তারপর পিভিসি। হ্যাঁ,
জি
পিভিসি
ওয়্যার, এটা কি লিখছে?
বিশ in বিশ M
in
Two
M
in two M M
twenty M M conduit.
twenty M conduit
two M M
মানে কি?
five
pipe.
conduit পাইপের কথা বলতেছে।
contact
আগে বলছি না পিভিসি বা কন্ডুইট পাইপ।
five
জি স্যার
হ্যাঁ, কত সাইজের পাইপ এটা?
G
Twenty M M
twenty
Twenty M M.
twenty M M
M M
বাংলাদেশে আমরা কত বলি?
বিশ এম এম
বিশ এম এম
পৌনে এক ইঞ্চি, থ্রি থ্রি ফোর ইঞ্চি।
পৌনে এক
three
বিশ M
হ্যাঁ,
four three four
M
বাংলায় বলি থ্রি ফোর, ইংলিশে এই
ও সরি
two twenty M
মিলিমিটারের twenty M M.
Twenty M
বিদেশে কোনো ইঞ্চির মাপ নাই, হ্যাঁ, মিলিমিটার সেন্টিমিটারের মাপ। বোঝা যাইব?
millimetre centimetre
দেখে বুঝছেন। এই যে একটা সকেট, হ্যাঁ,
জি স্যার
hmm
জি স্যার
জি
এই যে দেখেন পাওয়ারের সকেট, এখান থেকে এন একটা গেছে তো বি, তাই না?
এ জি
hmm B
জি
Three into four M M square. বিতে কি বোঝাইছে? ব্লু,
blue blue নীল
ব্লুতে নীল, নীল তার যাবে, কালো তার যাবে, আর আর্থিনের তার যাবে। কি কি যাবে?
আর তিনটা নীল তার কালো তার
নীল
হ্যাঁ,
আর্থিনের
কালোটা আর
এই যে থ্রি ইন্টু মানে তিনটা,
আর কেমিক্যাল
তিনটা
ফোর এম এম মানে ফোর আর এম এর তার তিনটা যাবে, ফেজ হয়েছে ব্লু।
ব্লু
এখানে দেখেন three into four M M square আর, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রেড
জি
তাহলে এর রেড তার যাবে।
রেড
ইয়েলো কোথায়? এই যে দেখেন ইয়েলো, হ্যাঁ ইয়েলো একই সাইজের সব, যেহেতু পাওয়ারের সব, এই জন্য সব ফোর আর এম তার, ঠিক আছে?
জি স্যার। Four R M
পাওয়ারের জন্য সব four M,
four M M.
three into three মানে তিনটে তার যাবে, মনে থাকবো কি রে?
G sir.
জিআরএম প্যানেল বোর্ড, হ্যাঁ হ্যাঁ,
G R M S
G R M.
এই পাশে একটা, এই পাশে একটা। এই প্যানেল বোর্ড থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন হবে। এই যে কোমর দুই, হ্যাঁ বোঝা গেছে?
Bathroom.
sir.
এটা এই বরাবর টয়লেট।
সাড়ে
পাওয়ার সকেটটা, এই সকেটটা, হ্যাঁ এটার মাপ কোথায়?
জি।
এখানে দেখো দুইশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি
পঁয়ষট্টি।
এই ওয়াল থেকে এনে দুইশো পঁয়ষট্টি, হ্যাঁ। আর এদিকে দেখো এই ওয়াল থেকে এখান পর্যন্ত কত?
না দুই হাজার
দুই
দুই হাজার
পঁচাত্তর
হাজার পঁচাত্তর।
পঁচাত্তর
পঁচাত্তর
এটা কি তোর কিসের মাপ আছে?
মিলিমিটার,
মিলিমিটার।
মিলিমিটার,
হ্যাঁ
দুই হাজার
মিলিমিটার।
এখান থেকে দুইশো পঁচাত্তর মিলিমিটার,
পঁচাত্তর মিলিমিটার।
দুই হাজার পঁচাত্তর
হ্যাঁ এই সেন্টার, এবং এই ওয়াল থেকে এখানে এসে দুইশো পঁয়ষট্টি, একবারে একুরেট জায়গায় বসাইতে হবে।
দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ প্রত্যেকটাই মাপ আছে দেখেন। হ্যাঁ এই যে এখান থেকে এটা কত? নয়শো পঁচাশি,
পঁচাশি
পঁচাশি।
এই পাশ থেকে চোদ্দশো পঁচিশ, এই এটা হবে।
চোদ্দশো পঁচিশ।
হ্যাঁ এবং কতখানি উপরে হবে এটা লিখছে দেখো, চোদ্দশো এফ এফ লেভেল, হ্যাঁ
পাওয়ার সকেট চোদ্দোশো।
এফ এফ এল
হ্যাঁ
এফ এফ মানে sir F F L.
তার মানে কি?
F F level, finishing floor level. হ্যাঁ
ড্রয়িং দা থাকবো, আমরা এখন করবো,
ফোরম্যানে ইনচার্জ থাকবে, ড্রয়িং নিয়ে ওই মার্কিং করে দিবে। হ্যাঁ এই ড্রয়িং দেখে দেখে মার্কিং করে এখানে চিহ্ন দেওয়া দেওয়া হবে, মাস্কিন টেপ লাগাইয়া ফ্লোরের মধ্যে, হ্যাঁ চিহ্ন দিয়ে এটা সকেটের চিহ্ন দিবে।
দেখাই দেবো যেন এটা
যখন ইলেকট্রিশিয়ান আইব পাইপিং করতে, সে এই জায়গায় লাইন কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে, কোন জায়গায় পাইপ উঠবে, ইলেকট্রিশিয়ান ওইভাবে গ্রুপ কেটে পাইপ দিতে হবে। কোন জায়গায় কোন কালারের তার হবে, সার্কিট নাম্বার কত, হুম সব লেখা আছে। আছে এই ভালো করে দেখো।
এই ছোট দেখা যাচ্ছে।
কারেন্ট না থাকলে ইউপিএস থেকে লাইন যাবে। হ্যাঁ এটা একটা রুম, এই যে সব ইউপিএস এর কত নম্বর কি আছে সব দেওয়া আছে।
জি।